রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন নান্দনিক ও নয়ভিরাম সবুজে মোড়ানো গাছপালা আর প্রকৃতির অপার সৌন্দর্য মণ্ডিত চারদিকে ঘন বন জঙ্গলের মাঝে রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশনটির অবস্থান। আর হ্যাঁ, এই স্টেশনটির প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে করবে মুগ্ধ ও মনোমুগ্ধকর। রাজধানী ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার দূরে আর গাজীপুরের জয়দেবপুরের পরের স্টেশনটি হচ্ছে রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন। আঠারোশো পঁচাশি সালে মূলত কাঁচা পাট নদীপথে কলকাতায় আনার জন্য ঢাকা স্টেট রেলওয়ের নামে খ্যাত হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন স্থাপন করা হয়। এ সময় এই লাইনের স্টেশন হিসেবে রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশনের তৈরি করা হয়। একসময় স্টেশন বেশ জমজমাট আর নানা অঞ্চলে মানুষ দিয়ে সমাগম ছিল এই স্টেশন জুড়ে। কৃষক থেকে শুরু করে নানা পেশার মানুষ এই স্টেশন ব্যবহার করত। এই স্টেশনটি খ্যাতির ও জৌলুসের দিক দিয়ে ছিল অনন্য ও অনবদ্য। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিভিন্ন মজমা ও লোকগানের আসর বসত গোধূলিবেলা বিকেলবেলায় হলেই। আর সে সময় পথ দিয়ে অনেকগুলো রেলগাড়ি দেখা যেত এই পথে। খুব পরিতাপের বিষয় হচ্ছে কালের বিবর্তে যেন সব হারিয়ে যেতে বসেছে। এ সময় এসে নেই আগের মতো আর জৌলুস, লোক সমাগম, আগের মতো আর তেমন কোনো গাড়ি চোখে পড়ে না। খুব বেশি করে হলে দু একটা লোকাল গাড়ি আসে, তাও আবার তার নেই কোনো নির্দিষ্ট সময় সীমা।